হ্যালো বন্ধুরা, science and abhijit sir আবারও সকলকে স্বাগত। আজ আমরা একটা অন্য টপিক নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা জানব আলোর প্রতিসরণ এবং উত্তল ও অবতল লেন্সে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য। তো লেন্সে যাওয়ার আগে আমরা প্রতিসরণ সম্বন্ধে একটু ধারণা নিয়ে নিই, তারপর লেন্সে যাই। প্রতিসরণ কাকে বলে? আমরা আগের ক্লাসগুলোতে জেনেছি প্রতিফলন সম্পর্কে। আমরা তখন জেনেছিলাম আলোকরশ্মি যখন একটি মাধ্যমের মধ্য দিয়ে এসে দুটো মাধ্যমে বিভেদ তলে আবদ্ধ হচ্ছিল, এখান থেকে বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফিরে ফেরত গিয়েছিল, এটা ছিল প্রতিফলন। কিন্তু এখন আমরা যেটা জানবো প্রতিসরণ, অর্থাৎ যদি পরপর দুটো মাধ্যম দুটো স্বচ্ছ মাধ্যম হয়, আগেটা ছিল অস্বচ্ছ মাধ্যম, যেটা দিয়ে আলো আসে সেটাও স্বচ্ছ, যেটাতে আলো যাবে সেটাও স্বচ্ছ মাধ্যম, কিন্তু দুটো মাধ্যম ভিন্ন। যেমন ধরে নাও, আমি যদি মনে করি এটা কাঁচ, আয়তফলক, বায়ুর মধ্যে দিয়ে আলো আসছে, তাহলে আলো এসে এই বিন্দুটাতে আপতিত হলো। এখান থেকে আমরা একটা অভিলম্ব অঙ্কন করব, অর্থাৎ লম্বভাবে। তাহলে এই আলোটি যে গতিপথে যাচ্ছিল, এই পথে যাচ্ছিল, মূল গতিপথ থেকেও বিচ্যুত হবে। মূল মূল গতিপথে না গিয়ে কি করবে, যেহেতু অবিলম্বের দিকে সরে আসবে। এই যে ঘটনা, অর্থাৎ আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবেশ করার সময় তার মূল গতিপথ যদি পরিবর্তিত হয়, তাহলে সেই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। এটা অবশ্য ডিপেন্ড করে কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে যাচ্ছে তার উপর। যেমন এখানে আমি দিয়েছি বায়ু, অর্থাৎ এটা লঘু মাধ্যম, কাঁচ ঘন মাধ্যম। লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যদি আলো যায় তাহলে অবিলম্বের দিকে সরে আসে, কিন্তু অন্যদিকে এখান থেকে যদি আবার বাতাসে যায়, অর্থাৎ এটা লঘু হবে, এটা তখন অবিলম্বের কাজ করছে। সেক্ষেত্রে আলোকরশ্মি এইভাবে যাওয়ার কথা ছিল, অবিলম্বের দিকে না এসে অবিলম্বের দিক থেকে বিপরীত দিকে বেরিয়ে যাবে। অর্থাৎ ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যদি আলো আসে তাহলে আলোকরশ্মি অবিলম্ব থেকে দূরে সরে যাবে। এই যে ঘটনাটা, অর্থাৎ যে মাধ্যম থেকে যে মাধ্যমে যাক না কেন আলোকরশ্মি এক মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে প্রবেশের সময় মূল গতিপথ থেকে বিচ্যুত হয়ে যায়, এই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। এবং যে কোণে সরে গেল, যাওয়ার কথা ছিল এই টোটাল কোণটাতে, এখন যাচ্ছে এই কোণে, তাহলে মাঝের যে গ্যাপটা যত ডিগ্রি কোণে ঘুরে যায় এটা হচ্ছে চ্যুতি কোণ, এটাকে বলা হচ্ছে চ্যুতি কোণ। এই ছোটটা প্রতিসরণ কোণ এবং এটা আপতন কোণ।
এই প্রসঙ্গে বিজ্ঞানী স্নেল একটি বিজ্ঞানী স্নেল একটি সূত্র দিয়েছেন। তিনি বলছেন যদি আপতন কোণ যেটা, এটাকে আই ধরা হয় এবং প্রতিসরণ কোণটাকে যদি আর ধরা হয়, তাহলে সাইনের অনুপাত অর্থাৎ sine I by sine R ধ্রুবক হবে। আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদাই কেমন আসবে? ধ্রুবক, অর্থাৎ নির্দিষ্ট, এটা কখনো পরিবর্তন হয় না। সেখানে I mu, mu হচ্ছে আমাদের সমানুপাত চিহ্ন, ধ্রুবক পদটাকে মিউ দিয়ে চিহ্নিত করা হচ্ছে, I mu আর। এখানে I mu আর বা ওয়ান মিউ টু করেও করতে পারি আমরা। ওয়ান মিউ টু মানে আমরা কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে আলো যাচ্ছে সেটাই প্রকাশ করছি, অর্থাৎ এক নম্বর মাধ্যম থেকে দুই নম্বর মাধ্যমে আলো প্রবেশ করছে। এই আলোকরশ্মিটা প্রথম মাধ্যম থেকে দ্বিতীয় মাধ্যমে যাচ্ছে, তাই এইভাবে ওয়ান মিউ টু লেখা হয়। এটাকে বলা হচ্ছে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসারঙ্ক। এইটাকে বলা হচ্ছে কি প্রতিসারঙ্ক। অর্থাৎ তাহলে প্রতিসরণ হলো কোনো আলোকরশ্মি এক মাধ্যম থেকে গিয়ে দ্বিতীয় মাধ্যমে প্রবেশের সময় যদি মূল গতিপথ থেকে মূল গতিপথের অভিমুখ পরিবর্তন করে, তাহলে সেই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। এবং এক্ষেত্রে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে বলা হচ্ছে প্রতিসারঙ্ক। আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে বলা হচ্ছে প্রতিসারঙ্ক, যেটাকে প্রকাশ করা হয় মিউ দ্বারা। এই গেল প্রতিসরণ সম্বন্ধে একটা সংক্ষিপ্ত ধারণা। আমরা একটা প্রমাণ আছে, এই প্রমাণটা পরে আবার করবো, তখন আরও ডিটেলসে বলবো। আমি জাস্ট লেন্সে যাব, তার জন্য আমি ওভারঅল একটু ধারণা দিয়ে দিলাম প্রথমে। এবার আমরা প্রতিসরণ লেন্সের ক্ষেত্রে প্রতিসরণটা কীভাবে কী হচ্ছে সেটা বিষয়ে জানবো। আমাদের যে লেন্স এখানে রয়েছে দুটো আছে, একটা হচ্ছে উত্তল লেন্স, একটি অবতল লেন্স। উত্তলটাকে আমরা দ্বি উত্তল বললে বেশি ভালো করবো, কারণ উভয় দিকে উভয় উত্তল বলা হয়। এই উভয় উত্তল লেন্স আমি একবার প্রথম থেকেই যাচ্ছি, লেন্সটা আঁকবো কী করে সেখান থেকে শুরু করছি। প্রথমে স্কেলে একটি দাগ দেব। আরও ভালো হয় একটি চওড়া স্কেল যদি হয় আমাদের, যেটা দর্পণের ক্ষেত্রে আমি বলেছিলাম যে চওড়া স্কেলটা নিয়ে আমরা নিচের দিক থেকে একটা দাগ দেব, দিয়ে সমান গ্যাপে সমান গ্যাপে টোটাল এদিকে তিনটি, এদিকে তিনটি, অর্থাৎ মোট সাতটি পয়েন্ট করব।
এবং স্কেলটির ওপরের সাইড দিয়ে আমরা আর একটা ডটেড লাইন দিয়ে হালকা করে একটা লাইন দিয়ে রাখবো। তাহলে আমাদের যে সমান্তরাল সরলরেখাটা আঁকার দরকার সেটা খুব ইজিলি আমরা পেয়ে যাব। তা না হলে একটা দাগ দেওয়ার পর স্কেল ধরে করতে গেলে অধিকাংশ ক্ষেত্রেই সঠিকভাবে আসে না। তো কি বললাম আমরা, একটা স্কেলকে ধরবো, যার নিচের দিক থেকে আমরা সমান গ্যাপে সাতটি পয়েন্ট করব আর উপরের দিক দিয়ে হালকা একটা দাগ দাগ টানবো, যেটাকে আমরা বুঝতে পারবো সহজে। এবার আমাদের যে পেন্সিল কম্পাস যেটা রয়েছে, পেন্সিল কম্পাসের কাঁটাটি সবথেকে দূরের পয়েন্টে কাঁটা বসাবো এবং এখান থেকে মিডিল যে পয়েন্টটা আছে মিডিল পয়েন্ট থেকে একটু বেশি নিয়ে আমরা উপর দিকে ঘুরিয়ে দেব, উপরে এবং নিচে টানবো। এই একই মাপ নিয়ে সবথেকে দূরের অংশে কাঁটা বসাবো এবং এখান থেকে আমরা কি করব, ইজিলি একটা লেন্স অঙ্কন হয়ে যাবে। এরা উভয় উভয় উত্তল লেন্স বলা হচ্ছে, উভয় দিকে উত্তল, তাই উভয় উত্তল লেন্স। এই দুই প্রান্তকে আমরা এই বিন্দুর সঙ্গে যুক্ত করে এই গেল উত্তল লেন্স। এবার দেখো স্পষ্টতই এই যে উত্তল লেন্সের এইটা হচ্ছে আলোক কেন্দ্র। আলোক কেন্দ্র বলার থেকে আলোক কেন্দ্র একটু পরে বলি। আমরা আসবো প্রথমে বক্রতা কেন্দ্রে, অর্থাৎ এটা ছিল বক্রতা কেন্দ্র, অর্থাৎ কোনো উত্তল দর উত্তল লেন্সের যে গোলীয় দর গোলীয় অংশের গোলীয় তলের একটা অংশ তাকে বলা হচ্ছে বক্রতা কেন্দ্র। এটা একটা গোলীয় অংশ, তার কেন্দ্রকে বলা হচ্ছে বক্রতা কেন্দ্র। যদিও লেন্সের ক্ষেত্রে বক্রতা কেন্দ্র আমাদের প্রয়োজন হয় না, দর্পণে দরকার হয়। আমরা চলে যাচ্ছি ফোকাস, অর্থাৎ এফ, এটাকে আমরা এফ দিয়ে প্রকাশ করছি। এ পাশেও একটা এফ আছে, এর ঠিক দ্বিগুণ যদি করি সেটাকে আমরা লিখব টু এফ, এর দ্বিগুণ অর্থাৎ টু এফ। এখন ফোকাস কাকে বলে? এই প্রধান অক্ষের সমান্তরালে যদি আলো আসে, যেমন একটা আলো টেনেছিলাম আমরা, প্রধান অক্ষের সমান্তরাল করে যদি আলো আসে, আলোটাকে এখানে আমাদের একটু দেখার আছে যে আমরা কিন্তু সাইড থেকে আলোটা আনবো না, আলোটা আনবো মাঝে যে দুই যে দাগটা টেনেছি আমরা ওই দাগ পর্যন্ত। এটা খুব খেয়াল করবে যে আমি কোথা কোন পর্যন্ত দিচ্ছি। অনেকেই কি করি আমরা এখানে এনে এখান থেকে দাগ টেনে দিই, এটা কিন্তু ভুল। আমাদের আলোটা আনতে হবে মাঝের দাগ পর্যন্ত। এখান থেকে এবার এই ফোকাস দিয়ে আলোটা যাবে।
অর্থাৎ প্রধান অক্ষের সমান্তরালে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিসরণের পর প্রধান অক্ষের উপর একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়। যতগুলোই সমান্তরালে আলোক আসুক না কেন, প্রতিসরণের পর ফোকাসের এই প্রধান অক্ষের উপর একটি নির্দিষ্ট বিন্দু দিয়েই আলোটা নির্গত হবে। এই বিন্দুটাকে বলা হচ্ছে উত্তল লেন্সের প্রথম মুখ্য ফোকাস। এবার দর্পণে আমরা পড়েছিলাম শুধু মুখ্য ফোকাস, এখানে আমরা প্রথম শব্দটা ব্যবহার করলাম কেন, এটা একটু নোট করো। যে দেখো লেন্স যেহেতু, তো উভয় দিকে কি প্রতিসারক তল রয়েছে, অর্থাৎ আলো এই দিক থেকেই আসবে তার কোনো মানে নেই, এদিক থেকেও আসতে পারে। তাহলে এদিক থেকে গেলে যেমন এখানে মিলিত হচ্ছে, তেমনি এদিক থেকে যদি আলো আসে তাহলে প্রতিসরণের পর এখানে এসে মিলিত হবে। তার মানে একটা লেন্সের দুদিকে যেহেতু প্রতিসারক তল রয়েছে, প্রতিসারক তল মানে যেখান থেকে আলো প্রতিসরিত হয়, উভয় দিকে যেহেতু প্রতিসারক তল রয়েছে তার মানে অবশ্যই দুদিকে দুটো ফোকাস বিন্দু পাওয়া যাবে। তাই আমরা প্রথম এবং দ্বিতীয় শব্দটা ব্যবহার করব। বোঝা গেছে? তাহলে উত্তল দর উত্তল লেন্সের ফোকাস কটি, মুখ্য ফোকাস কটি? দুটি। এটা প্রথম মুখ্য ফোকাস ধরা হচ্ছে, এটাকে দ্বিতীয় মুখ্য ফোকাস। তাহলে মুখ্য ফোকাসের সংজ্ঞা যদি বলতে বলে আমরা কি বলবো? কোনো উত্তল লেন্সের সমা প্রধান অক্ষের সমান্তরালে আগত আলোকরশ্মি গুচ্ছ প্রতিসরণের পর প্রধান অক্ষের উপরে যে নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় তাকে আমরা বলছি উত্তল লেন্সের মুখ্য ফোকাস বা প্রথম মুখ্য ফোকাস। তাহলে যখন মুখ্য বলছি তাহলে নিশ্চয়ই গৌণ আসবে। মুখ্য ফোকাস বললে অবশ্যই গৌণ শব্দটা আসবে। কীরকম? যদি আমি নিচে ছোট করে একটু দেখাচ্ছি, প্রধান অক্ষের সমান্তরালে আসে, এই প্রধান অক্ষের নয়, আলোকরশ্মি হচ্ছে সমান্তরালভাবে আসবে, কিন্তু প্রধান অক্ষের সঙ্গে কিন্তু সমান্তরালে থাকবে না, প্রধান অক্ষের সঙ্গে একটা নির্দিষ্ট কোণ করে আসবে, যেটা আমরা দর্পণেও দেখিয়েছিলাম। যদি এইভাবে নিজেরা সমান্তরালভাবে আলোগুলো আসে সেক্ষেত্রে ফোকাস তলের উপর একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে, ফোকাস তলের উপর একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হবে। এই যে বিন্দুটা, এইটাকে বলা হচ্ছে গৌণ ফোকাস। তাহলে কি বললাম? যদি উত্তল লেন্সের সঙ্গে সমান্তরালভাবে আগত আলোক সমান্তরালভাবে আলোক আগত আলোকরশ্মি গুচ্ছ উত্তল লেন্সের উপর আপতিত হওয়ার পর প্রতিসৃত রশ্মিগুলি ফোকাস তলের উপর একটি বিন্দুতে মিলিত হয়, তাহলে সেই ঘটনাকে বলা হবে বা সেই বিন্দুকে বলা হবে গৌণ ফোকাস। তাহলে স্পষ্টতই এই ফোকাস তলে অনেকটা জায়গা, এপাশে অনেকটা জায়গা, এপাশে অনেকটা জায়গা, তাহলে অজস্র গৌণ ফোকাস থাকতে পারে, তাই নয়? তাহলে উত্তল লেন্সের মুখ্য ফোকাস দুটি, কিন্তু গৌণ ফোকাস অনেকগুলি।
এটা গেল ফোকাসের ধারণা। এবার ফোকাস দূরত্ব অর্থাৎ প্রধান এই লেন্সের দুই মেরু বা দুই প্রান্ত, মেরু বলবো, দুই প্রান্তের সংযোজক যে সরলরেখা, এই সরলরেখাটি প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, উত্তল লেন্সের দুই প্রান্তের সংযোগকারী সরলরেখা প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হচ্ছে আলোক কেন্দ্র। এটাকে বলা হচ্ছে আলোক কেন্দ্র। এই যে আলোক কেন্দ্র, এখান থেকে যদি আলো পাঠানো হয়, কোনো আলোক রশ্মি আসে, তাহলে তার কোনো রকম চ্যুতি ঘটে না, অর্থাৎ যেভাবে আলো আসবে সোজা নির্গত হয়ে যাবে। তাহলে আলোক কেন্দ্র দিয়ে আগত আলোক রশ্মির কোনো রকম চ্যুতি ঘটে না। এখানেও আমরা অল্প একটু দেখিয়েছি, দেখো যেটা আলোক কেন্দ্র দিয়ে এসেছিল সেটা সোজা বের করে দিয়েছি। তাহলে এটা গেল আলোক কেন্দ্র। এবার আলোক কেন্দ্র থেকে মুখ্য ফোকাসের যে দূরত্ব, আলোক কেন্দ্র থেকে মুখ্য ফোকাসের যে দূরত্ব আমরা পাচ্ছি, এটাকে বলা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। কি বললাম? আলোক কেন্দ্র থেকে মুখ্য ফোকাসের যে দূরত্ব তাকে বলা হচ্ছে ফোকাস দূরত্ব। এটাকে আমরা একটু যদি ক্যাপিটাল এফ দিয়ে চিহ্নিত করি তাহলে ফোকাস দৈর্ঘ্যটাকে আমরা স্মল এফ দিয়ে চিহ্নিত করতে পারবো। এটা গেল ফোকাস দূরত্ব। আশা করি লেন্সের ছবি সবাই বুঝতে পেরেছো লেন্স কীভাবে আঁকতে হবে। আমি আবার একবার বলছি যে প্রথমে একটা স্কেল ধরবো, স্কেল ধরে তার নিচের দিক থেকে একটা স্ট্রেট লাইন দিয়ে তার সমান গ্যাপে সাতটা পয়েন্ট করব এবং উপরের দিক থেকে একটা হালকা দাগ দিয়ে রাখবো, যেটা সমান্তরাল সরলরেখা আঁকতে সুবিধা হবে। নেক্সট, সবথেকে দূরের বিন্দুতে কাটা বসিয়ে পেন্সিল কম্পাসের সাহায্যে দূরের বিন্দুতে কাটা বসিয়ে আমরা মিডিলটার থেকে একটু বেশি নিয়ে আমরা উভয় দিকে একটা মানে অর্ধবৃত্ত মতো আঁকবো বা বৃত্তচাপ আঁকবো এবং একই মাপ নিয়ে দ্বিতীয় পাশে সবথেকে দূরের বিন্দুতে কাটা বসিয়ে আমরা আর একটা বৃত্তচাপ আঁকবো, যে দুটো বৃত্তচাপ পরস্পরকে দুই প্রান্তে ছেদ করবে, তাহলে একটা উত্তল লেন্স তৈরি হবে। এই উত্তল লেন্সের দুই প্রান্তকে একটা সংযোগ সরলরেখা দ্বারা যুক্ত করব, যা প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তাকে আমরা বলবো আলোক কেন্দ্র। এইভাবে আমরা দর্পণটা সরি লেন্সটা অঙ্কন করব। এবার উত্তল লেন্সের আমরা ফোকাস চিনলাম, অর্থাৎ সমান্তরালে আগত আলোক রশ্মিগুচ্ছ প্রধান অক্ষের উপরে যে বিন্দুতে মিলিত হয় তাকে আমরা বলছি মুখ্য ফোকাস। মুখ্য ফোকাস দুটি এবং গৌণ ফোকাস অনেকগুলি হয়।
এখান থেকে আরেকটা যে বিষয় বলার, সেটা এই লেন্সের কাজ কি, আলোকরশ্মিগুচ্ছকে একটা বিন্দুতে এসে মিলিত করা। সমান্তরালভাবে আসছে আলোকরশ্মি, বাধা পাওয়ার প্রতিসরণের পর একটা বিন্দুতে মিলিত হচ্ছে। এই যে একটি বিন্দুতে মিলিত হচ্ছে, তার মানে অবশ্যই আমরা আগেও বলেছি দর্পণ পড়ার সময় যে যদি সমান্তরাল কোনো আলোকরশ্মি চতুর্দিক থেকে এসে একটি বিন্দুতে মিলিত হয়, তাহলে আমরা বলবো কি তাকে অভিসারী। সে আলোকরশ্মিগুচ্ছকে বলা হয় অভিসারী, আর যে লেন্স এটাকে করছে তাহলে বলবো অভিসারী লেন্স। আমি দর্পণটা অল্প একটু মনে করিয়ে দিই। দর্পণটার অবতল দর্পণে ছিল কি, সমান্তরালে আগত আলোকরশ্মিগুচ্ছ একটি বিন্দু মিলিত হচ্ছিল। অর্থাৎ এখানে অবতল দর্পণ যে ঘটনা, যে বৈশিষ্ট্য দেখায়, উত্তল লেন্স সেই বৈশিষ্ট্যই দেখায়। অপোজিট, দর্পণ এবং লেন্স অপোজিট, অর্থাৎ উত্তল উত্তল লেন্স অবতল দর্পণের বৈশিষ্ট্য একই রকম প্রায়, ছোট্ট একটা পার্থক্য আছে, সেটা আমরা পড়ানোর সময় বলবো প্রতিবিম্ব তৈরির সময়। এই মোটামুটি গেল উত্তল লেন্সের একটা ধারণা এবং সেখানে কি তার পরিচিতি, যে কোনটা তার আলোক কেন্দ্র, কোনটা ফোকাস, টু এফ কোনটি, এবং সমান্তরাল আগত আলোক রশ্মি আসলে কিভাবে মিলিত হয়, মুখ্য ফোকাস কাকে বলে, গৌণ ফোকাস কাকে বলে, এবং এই লেন্সকে কি ধরনের লেন্স বলা হচ্ছে। উত্তল লেন্সকে বলা হচ্ছে অভিসারী লেন্স। এবার আমরা চলে যাব এই উত্তল লেন্সের বিভিন্ন পজিশনে বস্তু রেখে প্রতিবিম্ব কিভাবে তৈরি করা হবে তার চিত্র অঙ্কন। আমাদের পরীক্ষায় কিন্তু প্রায় একটা না একটা আসে এই বিষয়ে। তো এই বিষয়ে যদি আর কারো কোনো ডাউট থাকে আমাদের কমেন্ট করবে। আমরা এই যে প্রতিবিম্ব উত্তল লেন্সে গঠিত প্রতিবিম্ব, সেগুলোকে আমরা নেক্সট ক্লাসে আমরা জানবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।